আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর ভূগোল এর চতুর্থ অধ্যায় পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন এর থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন এবং তার ব্যাখ্যা এর তৃতীয় অংশ। তো প্রথম প্রশ্ন ছিল, নাফিসা জাপানে গিয়ে ফুজিয়ামা পর্বতটি দর্শন করল। নাফিসা কোন জাতীয় আগ্নেয়গিরি দেখল? অর্থাৎ জাপানের ফুজিয়ামা কোন শ্রেণীর আগ্নেয়গিরি? এটি সুপ্ত আগ্নেয়গিরি। আমরা স্ক্রিনে জাপানের ফুজিয়ামা আগ্নেয়গিরির একটি ছবি দেখতে পাচ্ছি। কোনটি মৃত আগ্নেয়গিরি? কোনটি মৃত আগ্নেয়গিরি? কোহি সুলতান, ইরানের কোহি সুলতান, এটি একটি মৃত আগ্নেয়গিরি। আমরা স্ক্রিনে মৃত আগ্নেয়গিরি ইরানের কোহি সুলতানের ছবি দেখতে পাচ্ছি। ফিলিপাইনের পিনাটুবো কোন শ্রেণীর পর্বতের উদাহরণ? ফিলিপাইনের পিনাটুবো এটি আগ্নেয় পর্বত শ্রেণীর উদাহরণ। ফিলিপাইনের পিনাটুবো আগ্নেয়গিরির যে একটি ছবি আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। মাউনা লেয়া আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? মাউনা লেয়া আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? এটি যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জে। হাওয়াই দ্বীপপুঞ্জের মাউনা লেয়া কোন প্রকারের আগ্নেয়গিরি? একটু আগেই আমরা হাওয়াই দ্বীপপুঞ্জের মাউনা লেয়ার ছবি দেখলাম, এটি থেকেই বোঝা যায় এটি কী ধরনের আগ্নেয়গিরি। এটি একটি সক্রিয় আগ্নেয়গিরি, অর্থাৎ এখান থেকে আগ্নেয়গিরি উৎপাত ঘটতেছে। কোনটি সক্রিয় আগ্নেয়গিরি? মাউনা কেয়া, মাউনা লেয়া এবং মাউনা কেয়া দুটি সক্রিয় আগ্নেয়গিরি, যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত। শিল্ড আগ্নেয়গিরির উদাহরণ কোনটি? শিল্ড আগ্নেয়গিরি হলো এখানে মাউনা লেয়া শিল্ড আগ্নেয়গিরির উদাহরণ। ভিসুভিয়াস কোন ধরনের পর্বত?
ভিসুভিয়াস এটিও আগ্নেয় পর্বত। আমরা ভিসুভিয়াস আগ্নেয় পর্বতের একটি ছবি দেখতে পাচ্ছি। ছোট আকারের আগ্নেয়গিরিকে কি বলে? ছোট আকারের আগ্নেয়গিরিকে কি বলা হয়? সিন্ডারকোন আগ্নেয়গিরি। সিন্ডারকোন আগ্নেয়গিরির একটি চিত্র দেখতে পাচ্ছি। কত সালে ইতালির পম্পেই নগরী আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে ডুবে গিয়েছিল? 1879 সালে। ফুজিয়ামা আগ্নেয়গিরিতে বহুদিন ধরে ম্যাগমা উদ্গীরণ হচ্ছে না, অর্থাৎ বন্ধ রয়েছে। দাক্ষিণাত্যের লাভাগঠিত কৃষ্ণ মৃত্তিকা কোনটি চাষের জন্য বিশেষ উপযোগী? এটি কার্পাস। কার্পাস হলো, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটি একটি তুলা গাছ, এখান থেকে তুলা উৎপন্ন করা হয়। পদ্মা ও মেঘনার মিলনস্থলকে কি বলে? আমরা জানি দুই নদীর মিলনস্থলকে বলা হয় নদী সঙ্গম। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ পদ্মা এবং মেঘনা নদী মিলিত হয়েছে, যেখানে মিলিত হয়েছে তার নাম চাঁদপুর, কিন্তু মিলিত হওয়ার যে প্রক্রিয়া এটাকে বলা হয় নদী সঙ্গম। বেশি বৃষ্টিপাত অঞ্চলে চাষকৃত জমির মাটির পানি দ্বারা কি হয় আর কি? পানি দ্বারা অপসারিত হয়। নদী উপত্যকার তলদেশকে কি বলে? নদী উপত্যকার যে তলদেশ রয়েছে এটাকে কি বলা হয়? নদীগর্ভ। আমরা দেখি প্রায় যে অসংখ্য বাড়িঘর এই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। মূল নদী থেকে যে সকল নদী বের হয়ে আসে তাকে কি বলে? মূল নদী থেকে বের হয়ে আসছে, অর্থাৎ একটা নদী থেকে আবার বের হয়ে এসে আলাদাভাবে একটা নদী সৃষ্টি হয়েছে, এটাকে বলা হয় শাখা নদী। স্ক্রিনে দেখতে পাচ্ছ মোটা দাগ, এটা হচ্ছিল মূল নদী এবং এখান থেকে ছোট ছোট নদীগুলো শাখা নদী হিসেবে বের হয়ে আসছে। ঊর্ধ্বগতিতে নদীর প্রধান কার্য কোনটি?
ঊর্ধ্বগতিতে নদীর প্রধান কার্য নদীর ক্ষয় সাধন, অর্থাৎ ঊর্ধ্বগতিতে নদী ক্ষয় সাধন ঘটে। নদীর গতিপথকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। পৃথিবীর অন্যতম বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। ভি আকৃতির উপত্যকা নদীর কোন গতিতে সৃষ্ট? নদীর ঊর্ধ্বগতিতে ভি আকৃতির উপত্যকা সৃষ্ট হয়। ভি আকৃতির উপত্যকা বলার কারণ এটি দেখতে ইংরেজি ভি অক্ষরের মতো, তাই এটিকে ভি আকৃতির উপত্যকা বলা হয়। কোনটির গভীরতা সবচেয়ে বেশি? ক্যানিয়ন। ক্যানিয়নের গভীরতা সবচেয়ে বেশি। এটি পার্শ্বে ক্ষয় না হয়ে শুধু নিচের দিকে বা গভীরে সৃষ্টি করে, গভীরতা সৃষ্টি করে, এই কারণে এর গভীরতাটা বেশি। নদীর ঊর্ধ্বগতিতে কোন ধরনের ভূমিরূপ দেখা যায়? নদীর ঊর্ধ্বগতিতে ভি আকৃতির উপত্যকা দেখা যায়। সিন্ধু নদের গিরিখাতটির গভীরতা কত মিটার? সিন্ধু খাতের গভীরতা 518 মিটার। নায়াগ্রা জলপ্রপাত কোন নদীতে সৃষ্টি হয়েছে? নায়াগ্রা জলপ্রপাত এটি সেন্ট লরেন্স নদীতে সৃষ্টি হয়েছে। নায়াগ্রা জলপ্রপাতের আমরা ছবি দেখতে পাচ্ছি। নায়াগ্রা জলপ্রপাত সম্পর্কে আরও কিছু কথা না বললেই নয়। এটি পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত। এটি দুটি দেশে অবস্থিত, অর্থাৎ কানাডা এবং যুক্তরাষ্ট্র। তোমরা দেখতে পাচ্ছ এখানে মানচিত্রে এক পাশে কানাডা এবং এক পাশে যুক্তরাষ্ট্র। গ্র্যান্ড ক্যানিয়নের গভীরতা কত কিলোমিটার?
গ্র্যান্ড ক্যানিয়নের গভীরতা 2.4 কিলোমিটার। কোথায় পলল শাখা দেখা যায়? পলল শাখা দেখা যায় হিমালয়ের পাদদেশে। পলল শাখার একটি চিত্র আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। পাহাড় থেকে পলল এসে জমা হয়েছে এবং শাখার সৃষ্টি হয়েছে। বালুচর গঠিত হওয়ার কারণ কি? বালুচর গঠিত হওয়ার কারণ নদীর মোহনায় স্রোতের বেগ কমে যাওয়া। নদীর মোহনায় স্রোতের বেগ কমে গেলে সেখানে বালুচরের সৃষ্টি হয়। বাংলাদেশের বদ্বীপ সমভূমি গঠিত হয়েছে নদীর কোন গতিপথে? বাংলাদেশের বদ্বীপ সমভূমি গঠিত হয়েছে নদীর নিম্ন গতিতে। আমরা যদি ছবিটাতে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো নদীর তিনটি গতিপথ রয়েছে। এই যে পাহাড়ি এলাকা রয়েছে এটা হচ্ছিল ঊর্ধ্বগতি, এবং নিম্ন যে সমভূমি রয়েছে মাঝখানে এটাকে বলা হচ্ছে মধ্যগতি, এবং এরপরে যে চর এলাকা এই অংশগুলো তোমরা দেখতে পাচ্ছ এটাকে বলা হচ্ছে নিম্নগতি। এই নিম্নগতিতেই বাংলাদেশের বদ্বীপ সমভূমি গঠিত হয়েছে। প্লাবন সমভূমির মধ্যে সঞ্চয়জাত ভূমিরূপ কোনটি? প্লাবন সমভূমির মধ্যে সঞ্চয়জাত ভূমিরূপ কোনটি? অশ্বক্ষুর আকৃতির হ্রদ। আমরা যদি চিত্রে দেখি তাহলে ভালো করে দেখতে পাবো যে অশ্বক্ষুর আকৃতির, অশ্ব মানে হচ্ছিল ঘোড়া, এই ঘোড়ার খুরের আকৃতির যে হ্রদ তৈরি হয় তাকে বলা হচ্ছে অশ্বক্ষুর আকৃতির হ্রদ। দিনাজপুর জেলার অধিকাংশ স্থান কি নামে পরিচিত? দিনাজপুর জেলার অধিকাংশ স্থান কি নামে পরিচিত? সেটি পলল সমভূমি। পাহাড়ের পাদদেশে যে পলল তৈরি হয় এই পলল থেকে যে সমভূমি সৃষ্টি হয়েছে সেটাই হচ্ছিল দিনাজপুর জেলার পলল সমভূমি। এ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক দিবে, তোমাদের মতামত থাকলে কমেন্টে জানাবে এবং কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো সেটা কমেন্টে লিখে জানাবে। আর এই ধরনের ভিডিও আরও বেশি বেশি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।